ব্রিটেনে খোলা আকাশের নিচে হাজার হাজার গৃহহীন অভিবাসী যুক্তরাজ্যে দুই হাজার তেইশ সালে তীব্রভাবে বেড়েছে গৃহহীন মানুষ উদ্বাস্ত অভিবাসী এবং আশ্রয় প্রার্থীদের নিয়ে কাজ করা সংস্থাগুলোর একটি নেটওয়ার্ক এমন পরিস্থিতির নিন্দা জানিয়েছে নো অ্যাকোমোডেশন নামের নেটওয়ার্কটি দাবি করেছে তারা আগের বছরের তুলনায় বিভিন্ন আশ্রয় কেন্দ্রে দ্বিগুণেরও বেশি গৃহহীন মানুষকে স্থান দিয়েছে একশোটিরও অধিক সংস্থাকে একত্রিত করে তৈরি প্ল্যাটফর্মটি তাদের এক বার্ষিক প্রতিবেদনে উল্লেখ করেছে দুই সালের এপ্রিল থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত এক জন অভিবাসীকে তাদের কাঠামোগুলোতে অস্থায়ী বাসস্থানের সুযোগ করে দেওয়া হয়েছে এদের সবাই যুক্তরাজ্যে শরণার্থী মোর্চা বা রিফিউজি স্ট্যাটাস ধারী এই সময়সীমার ঠিক আগের বছর সংখ্যাটি ছিল নশো জন এক প্রেস বিজ্ঞপ্তিতে নো অ্যাকোমোডেশন নেটওয়ার্ক ব্রিটিশ সরকারের আশ্রয় এবং অভিবাসন সংক্রান্ত প্রতিকূল নীতির নিন্দা করেছে তাদের মতে সরকারের নীতি হাজার হাজার শরণার্থী এবং অভিবাসীদের কোনো আবাসনের সমাধান ছাড়াই ছেড়ে দিচ্ছে গৃহহীন ব্যক্তিদের সংখ্যা বৃদ্ধির পেছনে আশ্রয় প্রার্থীদের উল্লেখযোগ্য বৃদ্ধি দ্রুত জরুরি আবাসন ত্যাগ করতে আশ্রয় প্রার্থীদের বাধ্য করা এবং বিগত রক্ষণশীল সরকার বারবার আশ্রয় আবেদনে বিপুল ব্যাকলগকে দায়ী করেছে নো অ্যাকোমোডেশন নেটওয়ার্ক এক বছরে নেটওয়ার্কটির আওতায় আবাসন সহায়তা পাওয়া লোকদের মধ্যে শরণার্থীর অনুপাত ২৬ শতাংশ থেকে সাতচল্লিশ শতাংশে উঠে এসেছে নেটওয়ার্কটির পরিচালক ব্রিজেট ইয়ং বলেন আমাদের প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে ব্রিটেনের আশ্রয় ব্যবস্থা প্রতি বছর হাজার হাজার লোককে অপ্রয়োজনীয়ভাবে নিঃস্ব এবং গৃহহীনতার দিকে ঠেলে দিচ্ছে এক আশ্রয় প্রার্থী বলেন আমরা খুবই কষ্টের মধ্যে আছি নেই থাকার মতো ভালো একটা ঘর নেই কোনো সুযোগ সুবিধা আসছে শীতে আমরা কিভাবে সার্ভাইভ করব সেটাই ভাবছে ব্রিটেনের কঠিন নিয়মের বেড়াচালে আমরা আটকে আছি আমরা অনেকটা খোলা আকাশের নিচে বাস করছি